সঙ্গে রয়েছে শ্রেয়সী, আপনারা দেখছেন মিড ডে প্রাইম। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, শুভেন্দু অধিকারীর পোস্ট ঘিরে রীতিমতো বিতর্ক দেখা যাচ্ছে যে একজন শিক্ষিকা কিন্তু কান ধরে উঠবোস করছে। জেলা পরিষদের সদস্যের সামনেই ঘটলো এমন কীর্তি, এই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থেকে পোস্ট হওয়া একটি ভিডিও ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিও ঘিরে রীতিমতো শোরগোল নেমেছে রাজনৈতিক মহলে। ভিডিওতে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য সদ্য পদপ্রাপ্ত সৈকত চ্যাটার্জির সামনে শহরে একটি স্কুলের এই শিক্ষিকা কিন্তু কান ধরে উঠবোস করে। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য তুলে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি।